আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর একটু ঘুরতে বের হলাম। আজকে আমরা আসছি উত্তরা এবং মিরপুরের মাঝামাঝি প্লেসে, দিয়াবাড়িতে। আজকে আপনাদের দেখাবো সুন্দর একটি আড্ডার জায়গা প্লাস রেস্টুরেন্ট এবং নদীর পাশেই সুন্দর একটি প্লেস। বাইরে বের হতে দেখলাম বৃষ্টি, আমরা ছাতাও সাথে নিয়ে নিয়েছি, কিন্তু ঘুরতে আমাদের হবেই, ঘরে বসে থাকা যাবে না। চারিদিকে বৃষ্টিতে পরিবেশটা খুবই সুন্দর লাগতেছে। চলুন যাওয়া যাক প্লেসটি। মিরপুর ডিওএইচএস এর পরেই এই লোকেশনটির নাম ডেল্টা গলফ ক্যাফেটেরিয়া, একদম মেট্রোর পাশেই এই রেস্টুরেন্টটি। এই সেই রেস্টুরেন্ট। আমরা আসছি, ঝিরিঝিরি বৃষ্টি হতেই আছে, বৃষ্টি কমতেছে না। এখান থেকে স্টার্ট, মেইন রোডের একদম পাশেই এই রেস্টুরেন্টটি। চলুন চলুন যাওয়া যাক কীরকম দেখতে এবং এই রেস্টুরেন্টের কীরকম খাওয়ার প্রাইস আমরা সবই দেখাবো। চারিদিকে খুবই নীরব, এমনিতেই খুব ভালো লাগে জায়গাটা। রেস্টুরেন্টের ভেতর ঢুকতেই পাশেই একটি লেকের মতন জায়গা আছে, বোর্ড আছে, আপনারা এগুলো নিয়ে ঘুরতে পারেন। এখন বৃষ্টির সময়, তাই এগুলোর মধ্যে আর উঠলাম না। খুবই সুন্দর একটি জায়গা, মোটামুটি ভালোই লোকজন আসছে। আমরা খাবার অর্ডার দিয়ে দিলাম এবং বৃষ্টির ভিতরে এখানে বসে বসে কফি খেতে খুবই ভালো লাগতেছে।
এমনিতে দিয়াবাড়ি অনেকগুলো প্লেস আছে, তার মধ্যে আমার কাছে খুবই ভালো লাগছে এই জায়গাটি। অনেকগুলো ফটোশুট করার মতন প্লেস আছে এখানে, খুবই সুন্দর।
Where you feeling now?
আপনাদের সুবিধার্থে রেস্টুরেন্টের মেনু প্রাইসটি দেখিয়ে দিলাম। চাউমিনটা খুব ভালো ছিল। খাবার দাবার অনেক আইটেম আছে এখানে, আপনারা এসে খেয়ে যেতে পারেন। সুন্দর সুন্দর প্লেস আছে ফটোশুট করার মতন। আপনারা ম্যাপে এই লোকেশনটি সার্চ করলেই পেয়ে যাবেন। মিরপুর ডিওএইচএস এর থেকে যেতে হাতের বাম দিকেই। প্লেসটি খুবই সুন্দর এবং সামনে এসে দেখলে আরও বেশি ভালো লাগবে। ভিডিওর মাধ্যমে পুরোপুরি সৌন্দর্য দেখা যায় না। সবাই আসবেন এবং এসে দেখে যাবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।